আচ্ছা, এরপর আমরা এখন Verb সম্পর্কে জানবো। ইংলিশে ভার্বকে বেসিক্যালি দুই ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে মেইন Verb। প্রত্যেকটা মেইন ভার্বের তিনটা করে ফরম্যাট থাকে, তিনটা ফর্ম থাকে, যে এটা আমরা আগেই জেনে আসছি। একটা হচ্ছে প্রেজেন্ট ফর্ম, একটা হচ্ছে পাস্ট ফর্ম, আর একটা হচ্ছে পাস্ট পার্টিসিপাল ফর্ম। প্রেজেন্ট ফর্মকে আমরা বলতে পারি ভি ওয়ান, পাস্ট ফর্মকে বলতে পারি ভি টু এবং পাস্ট পার্টিসিপাল ফর্মকে বলতে পারি ভি থ্রি। সুতরাং প্রত্যেকটা ভার্বেরই তিনটা করে ফর্ম থাকে। যেমন ব্রেক, ব্রেকের ভি ওয়ান ব্রেক মানে প্রেজেন্ট ফর্ম, ভি টু হচ্ছে ব্রোক, ভি থ্রি হচ্ছে broken. Present form, past form, past participle form. আচ্ছা, এরপরে আসছে অক্সিলারি Verb। অক্সিলারি Verb আবার দুই ধরনের, একটা হচ্ছে কমন অক্সিলারি আর একটা হচ্ছে modal auxiliary verb. Auxiliary verb হচ্ছে কয় ধরনের? দুই ধরনের, একটা হচ্ছে কমন অক্সিলারি আর একটা হচ্ছে মডাল অক্সিলারি। আচ্ছা, ইংলিশে সঠিকভাবে বাক্য তৈরি করার জন্য কমন অক্সিলারি এবং মডাল অক্সিলারি দুইটা সম্পর্কে স্পষ্ট ধারণা থাকতে হবে। এখন আমরা দেখব, দেখি কমন অক্সিলারি Verb কোনগুলা। আমাদের টেন্স হচ্ছে তিনটা, প্রেজেন্ট, পাস্ট, ফিউচার, এটা আমরা জানি। এরপরে কমন অক্সিলারি ভার্বকে আমরা তিন ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে বি ভার্ব, do verb এবং have verb. Be verb কি দেখেন, এম is আর, এটা হচ্ছে প্রেজেন্ট টেন্সের বি ভার্ব। আমরা যদি পাস্ট টেন্স করতে চাই তাহলে দেখব ওয়াজ এবং ওয়্যার। আচ্ছা, এখানে ফিউচারে কিছু বি ভার্ব দেওয়া আছে, এগুলো আসলে বেসিক্যালি ফিউচারের বি ভার্ব না। দেখেন আমরা যেহেতু প্রেজেন্ট টেন্সের be verb am is are দিছি, এম is আর এর পাস্ট ফরম্যাটে কি আসতেছে ওয়াজ ওয়্যার। এটাকে যদি আমরা ফিউচারে নিয়ে যাই তাহলে ওখানে হবে শ্যাল বি, will be, ঠিক আছে। বেসিক্যালি শ্যাল হচ্ছে মডাল অক্সিলারি Verb, will হচ্ছে মডাল অক্সিলারি Verb, কিন্তু এই যে বি যেটা আছে এই বিটা হচ্ছে কমন অক্সিলারি Verb, ঠিক আছে। বেসিক্যালি এটা ফিউচারের ফরম্যাট, এই জন্য আমরা এটা এখানে নিয়ে আসছি। এরপরে আসেন do verb. Present টেন্সের do verb হচ্ছে দুইটা। প্রেজেন্ট টেন্সের do verb কয়টা? দুইটা, ডু এবং ডাজ। পাস্ট টেন্সের do verb একটা, ডিড, এবং এটা যদি আমরা ফিউচারে বলি তাহলে শ্যাল do এবং will do হবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে আসি have verb. Present টেন্সের have verb হচ্ছে have has, past টেন্সের হচ্ছে হ্যাড, ফিউচার হচ্ছে শ্যাল have এবং will have. কেউ যদি টেন্স খুব সহজে বুঝতে চায় তাহলে এই টেবিলটা মনে রাখলেই হবে, ঠিক আছে। এই টেবিলটা আর সাবজেক্ট, এই দুইটা জিনিস আর পাশাপাশি main verb, subject, main verb এবং অক্সিলারি ভার্ব, এই তিনটা জিনিস যদি কেউ খুব ভালো করে বুঝতে পারে তাহলে তার জন্য টেন্স বোঝাটা একদম ইজি। মানে তার টেন্স বুঝতে একদম পাঁচ মিনিট লাগবে, পাঁচ মিনিটের বেশি সময় লাগবে না যদি সে এই জিনিসটা বোঝে, ঠিক আছে। আচ্ছা, এখন আসেন মডাল অক্সিলারি Verb।
Modal auxiliary verb basically এগুলা can, could, will, would, shall, should, may, might, must, need, আর একটা আছে অট টু, এটা হচ্ছে মডাল অক্সিলারি ভার্ব। আচ্ছা, মডাল অক্সিলারি ভার্বের একটা কমন রুল হচ্ছে মডাল অক্সিলারি ভার্বের পরে যদি কোনো ভার্ব আসে তাহলে এটা সবসময় ভার্বের বেস ফর্ম হবে অথবা ভি ওয়ান হবে। আমরা ভি ওয়ান এবং ভার্বের যে বেস ফর্ম এটার মধ্যে কিছু বেসিক পার্থক্য আছে, সেটা যদি আমরা দেখি ভি ওয়ান এবং ভার্বের বেস ফর্ম। দেখেন আমরা যদি বলি যে he knows, he knows it, সে এটি জানে। দেখেন এখানে এই নোজটা কিন্তু বেসিক্যালি ভি ওয়ান, কিন্তু এটা ভার্বের বেস ফর্ম না। এখানে ভার্বের বেস ফর্ম কোনটা? নো। ভার্বের বেস ফর্ম কোনটা? নো। সুতরাং আমরা যখন মডাল অক্সিলারি ভার্ব দেখব, মডাল অক্সিলারি ভার্বের পরে অবশ্যই ভার্বের বেস ফর্ম হবে। আপনি কখনো he can did বলতে পারবেন না, এটি ইনকারেক্ট হবে। কারেক্ট হবে কি can do, can do. অথবা আপনি কখনো can does বলতে পারবেন না, অথবা can doing বলতে পারবেন না। একই কথা সকল মডাল অক্সিলারি ভার্বের ক্ষেত্রে অ্যাপ্লিকেবল, ঠিক আছে? সুতরাং মডাল অক্সিলারি ভার্বের পরে যদি কোনো ভার্ব আসে তাহলে ওটা অবশ্যই ভার্বের বেস ফর্ম হবে, মডাল অক্সিলারি ভার্ব প্লাস ভার্বের বেস ফর্ম। আচ্ছা, তাহলে আমরা কমন অক্সিলারি ভার্ব সম্পর্কে জানলাম এবং মডাল অক্সিলারি ভার্ব সম্পর্কে জানলাম। আশা করি এই সম্পর্কে কারো কোনো কনফিউশন নেই। আচ্ছা, এখন এগুলোর উপর ভিত্তি করে আমরা দেখি যে টেন্স কিভাবে বেসিক্যালি কাজ করে। হ্যাঁ, এখন আমরা দেখব টেন্স বেসিক্যালি কিভাবে কাজ করে। টেন্স, আচ্ছা আমরা বেসিক্যালি জানি টেন্স হচ্ছে বেসিক্যালি চার ধরনের, তিন ধরনের, প্রেজেন্ট টেন্স, পাস্ট টেন্স এবং ফিউচার টেন্স, এবং প্রত্যেকটা আবার চার ধরনের, indefinite, continuous, perfect, perfect continuous. আমরা একটা একটা করে দেখব, প্রত্যেকটা দেখতে হয়তো সর্বোচ্চ এক থেকে দুই মিনিট লাগবে। প্রথমে আমরা দেখি ইনডিফিনিট টেন্স কিভাবে কাজ করে। দেখেন ইনডিফিনিট টেন্সের এটা হচ্ছে খুব কমন স্ট্রাকচার, এটা সবাইকে একটু ধারণা রাখতে হবে। হ্যাঁ, এটি খুব কমন একটা স্ট্রাকচার। আপনি যখন ইনডিফিনিট টেন্স করবেন তখন একটা সাবজেক্ট লাগবে, আমরা কিন্তু সাবজেক্ট আগে দেখাই দিছি। এরপরে ও টেন্স অনুযায়ী ভি ওয়ানও হইতে পারে, ভি টুও হইতে পারে, এরপর অবজেক্ট অথবা এক্সটেনশন যে কোনো কিছু হইতে পারে, ঠিক আছে? আচ্ছা, এখন আমরা দেখি Rahim knows the matter, Rahim knows the matter. আমাদের আপনি স্ট্রাকচারটা খেয়াল করেন, প্রথমে সাবজেক্ট থাকবে, সাবজেক্ট রহিম, এরপরে ভি ওয়ান নোস, ঠিক আছে, এরপর অবজেক্ট the matter. এখানে আমরা বলছি যে অবজেক্ট সাব ভার্বের সাথে এস অথবা ইএস বসবে। কখন বসবে? সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়, থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারটা বেসিক্যালি I এবং উই ছাড়া, হ্যাঁ, I we you, I we you ছাড়া যত সাবজেক্ট আছে সবগুলাই থার্ড পারসন।
I I এবং উই হচ্ছে ফার্স্ট পারসন, you হচ্ছে সেকেন্ড পারসন এবং বাকি যত পারসন আছে সবাই হচ্ছে থার্ড পারসন। যেমন হি, she, দে, ইট, যে কারো নাম, যে কোনো কিছুর নাম, সবগুলাই কি থার্ড পারসন। এবং এটা যদি সিঙ্গুলার হয় তাহলে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে ভার্বের সাথে এস অথবা ইএস বসবে। এখন কখন ইএস বসবে দেখেন, ওই কোনো ওয়ার্ডের শেষে, ভার্বের শেষে যদি এস থাকে, জেড থাকে, এক্স থাকে, এস এইচ থাকে, সিএইচ থাকে এবং ও থাকে। আবার দেখেন S, Z, X, S H, C H এবং ও, যদি এই সকল লেটার থাকে তাহলে ওই ভার্বের শেষে ইএস বসবে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে থার্ড পারসন সিঙ্গুলার হলে, ঠিক আছে। কিন্তু যদি ডাবল ও থাকে তখন এর সাথে ইএস বসবে না, ঠিক আছে। ও থাকলে ইএস বসবে, কিন্তু যদি ডাবল ও থাকে তখন ইএসটা বসবে না ভার্বের সাথে, ঠিক আছে। আচ্ছা, এরপর আসেন পাস্ট টেন্স। প্রেজেন্ট এবং পাস্টের পার্থক্য কিন্তু খুবই খুবই কম। প্রেজেন্ট পাস্টের পার্থক্য খুবই কম। দেখেন এখানে ছিল নোজ the matter, এখানে জাস্ট নোটা নিউ হয়ে গেছে, ঠিক আছে। অর্থাৎ আমরা যখন পাস্ট ইনডিফিনিট করব তার সাথে প্রেজেন্ট ইনডিফিনিটের পার্থক্য জাস্ট এই ভার্বের মধ্যে। প্রেজেন্ট ইনডিফিনিট হবে ভি ওয়ান, পাস্ট ইনডিফিনিট হবে ভি টু, অর্থাৎ ভার্বের পাস্ট ফর্ম। নো এর পাস্ট ফর্ম কি নিউ। দেখেন আর সব কিছু কিন্তু সেম। এরপরে ফিউচারে দেখেন Rahim will know the matter, Rahim বিষয়টি জানবে, রহিম বিষয়টি জানবে। এখানে জাস্ট এই প্রেজেন্টের সাথে ফিউচারের পার্থক্য দেখেন, এখানে জাস্ট নো আছে, এখানে জাস্ট উইলটা অ্যাড হয়েছে। যখনই ফিউচার টেন্স হবে এখানে শ্যাল অথবা will, shall অথবা উইল অবশ্যই বসবে কোথায়, যদি আমাদের সেন্টেন্সটা ফিউচার হয়, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখেন কন্টিনিউয়াস টেন্স। কন্টিনিউয়াস টেন্সের খুব কমন স্ট্রাকচার হচ্ছে সাবজেক্ট থাকবে, বি ভার্ব থাকবে, এরপরে ভার্বের সাথে আইএনজি থাকবে, এরপরে অবজেক্ট অথবা এক্সটেনশন যে কোনো কিছু থাকতে পারে। এখন দেখেন বি ভার্ব, সুতরাং কন্টিনিউয়াসের দুইটা শর্ত, কন্টিনিউয়াসের শর্ত কয়টা? দুইটা। একটা হচ্ছে বি ভার্ব থাকবে, ভার্বের সাথে আইএনজি থাকবে। আমাদের বি ভার্ব কোনগুলা? এগুলা। সুতরাং আপনি যখন কন্টিনিউয়াস টেন্স ইউজ করবেন, এটা প্রেজেন্ট হতে পারে, পাস্ট হতে পারে, ফিউচার হতে পারে। যে কন্টিনিউয়াস টেন্সে আপনি ইউজ করেন সেখানে অবশ্যই এই বি ভার্বগুলো আপনাকে ব্যবহার করতেই হবে, ঠিক আছে। আরেকটা শর্ত হচ্ছে ভার্বের সাথে আইএনজি থাকবে। আপনি যদি ভার্বের সাথে আইএনজি দেখেন তার মানে বুঝবেন এটা কি কন্টিনিউয়াস। এরপরে এর আগে একটা বি ভার্ব থাকবে। প্রেজেন্ট হলে প্রেজেন্টের বি ভার্ব, পাস্ট হলে পাস্টের বি ভার্ব, ফিউচার হলে ফিউচারের বি ভার্ব। তাহলে আমরা দেখি প্রেজেন্ট টেন্সের Rahim is knowing the matter, তাহলে সাবজেক্ট বসলো বি ভার্ব। প্রেজেন্ট টেন্সের বি ভার্ব কোনগুলো? Am, is, are. Am, is, are. Subject অনুযায়ী কারোর সাথে এম বসবে, কারোর সাথে ইজ বসবে, কারোর সাথে আর বসবে। বেসিক্যালি আয়ের সাথে এম বসে, এরপরে বাকিদের সাথে ইজ অথবা শুধুমাত্র এম বসে শুধুমাত্র আয়ের সাথে, ঠিক আছে। এরপরে যদি third person basically singular number হয় তখন ইজ বসে, যেমন he is, she is, it is.
কোনো একজন ব্যক্তির নাম একজন, তাহলে ইজ হবে। কোনো একটা বস্তুর নাম একটা, ইজ হবে, ঠিক আছে? Are your সাথে আর বসে, উইর সাথে আর বসে, দের সাথে আর বসে, যাই হোক। আচ্ছা, এটা হচ্ছে প্রেজেন্ট টেন্সের প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। আচ্ছা, এটার সাথে পাস্ট কন্টিনিউয়াসের পার্থক্যটা দেখেন, এখানে ইজ আর এখানে জাস্ট ওয়াজ হয়ে গেছে, ঠিক আছে? অর্থাৎ আপনি যখন পাস্ট কন্টিনিউয়াস করবেন তখন অবশ্যই পাস্ট টেন্সের বি ভার্ব দিবেন। ওয়াজ দেখে বুঝবেন যে এটা পাস্ট টেন্সে আছে, ঠিক আছে? ওয়াজ দেখে বুঝবেন পাস্ট টেন্স, আর আইএনজি দেখে আমরা বুঝবো এটা কন্টিনিউয়াস। আমরা যদি পাস্ট কন্টিনিউয়াস ইউজ করি তাহলে বি ভার্ব প্লাস ভার্বের সাথে আইএনজি, এই দুইটা অবশ্যই লাগবে, ঠিক আছে? এরপরে ফিউচার টেন্স, ফিউচার টেন্সের বি ভার্ব কি আমাদের শ্যাল বি অথবা will be. তাহলে এই দুইটার সাথে এটার পার্থক্য হবে জাস্ট এই ক্ষেত্রে, হ্যাঁ, এখানে ইজ আছে, এখানে ওয়াজ আছে, এখানে শ্যাল বি অথবা will be বসবে। Rahim will be knowing the matter. তাহলে দেখেন বিষয়টা খুবই সিম্পল। ইনডিফিনিট টেন্স দেখেন জাস্ট এই তিনটে পার্থক্য, এখানে ভি ওয়ান, এখানে ভি টু, এখানে will plus V one, এখানে is knowing, was knowing, will be knowing, just এই পার্থক্যটা বুঝলেই বোঝা যাবে। আচ্ছা, এরপরে আসেন পারফেক্ট টেন্স। পারফেক্ট টেন্সের যে কমন স্ট্রাকচার, পারফেক্ট টেন্সের কমন স্ট্রাকচারটা একটু দেখেন যে subject plus have verb plus subject plus have verb plus V three plus object plus extension. দেখেন আমরা যখন ইয়ে করছিলাম, আমরা যখন কন্টিনিউয়াস করছি তখন ছিল subject plus be verb plus ভার্বের সাথে আইএনজি, আর পারফেক্ট টেন্সে subject plus have verb plus V three. সুতরাং পারফেক্টের শর্ত হচ্ছে দুইটা, একটা হচ্ছে have verb থাকবে আর একটা হচ্ছে ভি থ্রি থাকবে। ভি থ্রি মানে কি? ভার্বের পাস্ট পার্টিসিপাল ফর্ম, যেটা আমরা প্রথম কয়েকটা স্লাইডের মধ্যেই দেখেছি, ঠিক আছে? এখন আমরা এক্সাম্পল দেখি। প্রেজেন্ট টেন্সের পারফেক্ট টেন্স কি হয়? Present perfect, Rahim has known the matter. তার মানে অবশ্যই যখন আমরা পারফেক্ট টেন্স করব তখন ভার্বের সাথে প্রথমে একটা have verb থাকবে, এরপরে ভি থ্রি হবে। তাহলে রহিমের সাথে আমরা যদি দেখি প্রেজেন্ট টেন্স, প্রেজেন্ট টেন্সের হ্যাভ ভার্বগুলো যদি একটু দেখেন, প্রেজেন্ট টেন্সের have verb হচ্ছে হ্যাভ এবং হ্যাজ। তো এখানে রহিমের সাথে হ্যাজ বসছে, ঠিক আছে? কখন হ্যাভ বসবে কখন হ্যাজ বসবে, এগুলো হচ্ছে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, ঠিক আছে? সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টে এই বিষয়গুলো খুব ক্লিয়ারলি বোঝা যাবে। এরপর আমরা এখানে একটা স্লাইডে বিষয়গুলো দেখাবো ইনশাআল্লাহ। আচ্ছা, এরপরে তাহলে আমাদের পাস্ট টেন্সের সাথে প্রেজেন্টের পার্থক্য হবে জাস্ট have ভার্বে, ঠিক আছে? ভি থ্রি সব জায়গায় বসবে, আর have verb কিন্তু প্রেজেন্টে একটা, পাস্টে একটা, ফিউচারে একটা, ঠিক আছে? তাহলে আমরা যদি পাস্টে নিয়ে যাই, এই সেম সেন্টেন্সকে যদি আমরা পাস্টে নিয়ে যাই, দেখেন Rahim had known the matter, Rahim had known the matter. তাহলে এখানে আছে হ্যাজ, এই হ্যাজকে জাস্ট আমরা হ্যাড করে দিছি, তাহলে এটা পাস্ট পারফেক্ট হয়ে গেছে। এখন আসেন ফিউচার পারফেক্ট।
জাস্ট have ভার্বের পার্থক্য, বাকি কিন্তু সব সেম, ঠিক আছে? সুতরাং এটা কিন্তু খুব জটিল কিছু না টেন্সটা। আচ্ছা, এরপরে আসেন perfect continuous tense. Perfect continuous টেন্সের স্ট্রাকচারটা দেখেন, সাবজেক্ট প্লাস have verb থাকবে, প্লাস বিন থাকবে, প্লাস ভার্বের সাথে আইএনজি প্লাস বাকিটুকু। আচ্ছা দেখেন, সাবজেক্ট তো সব জায়গায় সেম, সাবজেক্ট তো সব জায়গায় থাকে। এরপরে পারফেক্ট কন্টিনিউয়াসে যদি একটু খেয়াল করেন, স্ট্রাকচারের মধ্যেই লুকা লুকানো আছে, এখানে কি আছে এই নামের মধ্যেই, এখানে এখানে কিন্তু পারফেক্টও আছে কন্টিনিউয়াসও আছে, ঠিক আছে? তাহলে এখানে পারফেক্টের আছে have verb, পারফেক্টের আছে কি have verb, আর কন্টিনিউয়াসের কন্টিনিউয়াসের আছে ভার্বের সাথে আইএনজি। আমরা জানি কন্টিনিউয়াস হলে ভার্বের সাথে আইএনজি হয়, পারফেক্ট হলে have verb হয়, ঠিক আছে? সুতরাং এখানে পারফেক্টের একটা চিহ্ন আছে, কন্টিনিউয়াসের একটা চিহ্ন আছে, এই জন্য এটাকে আমরা বলতে পারি যে পারফেক্ট কন্টিনিউয়াস। এটার স্ট্রাকচার কি, সাবজেক্ট থাকবে, have verb থাকবে, তার মানে have verb plus বিন, তার মানে প্রেজেন্ট হলে প্রেজেন্টের have verb, past হলে পাস্টের have verb, future হলে ফিউচারের have verb plus বিন থাকবে, এরপরে ভার্বের সাথে আইএনজি প্লাস অবজেক্ট অথবা এক্সটেনশন থাকবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা দেখি বিষয়টা। প্রেজেন্ট টেন্সের কি, Rahim has been knowing the matter. দেখেন জাস্ট প্রেজেন্ট টেন্সের have ভার্বটা বসছে, বাকি কিন্তু সব সেম। এরপরে পাস্টের Rahim had been knowing the matter, ঠিক আছে? জাস্ট এখানে হ্যাজের জায়গায় হ্যাড বসছে। Future Rahim will have been knowing the matter, এখানে হ্যাজ বিন, এখানে হ্যাড বিন, আর এখানে will have been, পার্থক্য জাস্ট এই কয়েকটা জায়গায়, দেখছেন? আর সব কিন্তু সেম। এখানে হ্যাজ হ্যাড will have, এখানে হ্যাজ হ্যাড will have, আর কোনো জায়গায় কিন্তু পার্থক্য নাই। সুতরাং টেন্স বোঝার জন্য আমাদের এই যে টেবিলটা, এই কমপ্লিট টেবিলটা সম্পর্কে ধারণা রাখলে আপনি টেন্স বুঝতে পারবেন। আপনি যখন কন্টিনিউয়াস করবেন, প্রেজেন্ট কন্টিনিউয়াস করলে এই ভার্বগুলো বসবে, পাস্ট কন্টিনিউয়াস বললে এগুলো বসবে, ফিউচার কন্টিনিউয়াস হলে এগুলো বসবে, ঠিক আছে? আচ্ছা, এরপরে have verb, present perfect হলে এগুলা past perfect, had, future perfect, shall have অথবা will have. এটা হচ্ছে পারফেক্ট টেন্সের অক্সিলারি ভার্ব। আর পারফেক্ট কন্টিনিউয়াসে এই অক্সিলারি ভার্বগুলোই বসে, প্লাস এটার সাথে কি বসে, বিন বসে, ঠিক আছে? সুতরাং এটা হচ্ছে টেন্সের ওভারঅল ম্যাটার। তাহলে আমরা টেন্সটা কিন্তু খুব ভালো করে বুঝে গেছি, হ্যাঁ, আশা করি। তাহলে আমরা যদি একটা ভার্ব নেই, আপনারা একটু দেখেন এই রুলসগুলো ফলো করে যদি আমরা একটা ভার্ব নিই, ধরেন একটা ভার্ব আছে হচ্ছে স্টিল। স্টিল শব্দের অর্থ কি? স্টিল শব্দের অর্থ চুরি করা, ঠিক না? আচ্ছা, আপনি যদি বলেন যে একজন ব্যক্তি আমার মোবাইল চুরি করে, তাহলে কি হবে? A person steals my mobile, ঠিক আছে? একজন ব্যক্তি আমার মোবাইল চুরি করে। এই স্টিলের তিনটা ফরম্যাট। স্টিলের ভি ওয়ান হচ্ছে স্টিল, ভি টু হচ্ছে স্টোল, ভি থ্রি হচ্ছে স্টোলেন। দেখেন, V one steal, V two stole, V three stolen. এখন আমরা এই একটা সেন্টেন্স দিয়ে বারোটা করব। দেখেন, a person steals my mobile, এটাকে যদি আমরা পাস্ট করি কি হবে? Past indefinite, a person stole না, V two, stole my mobile. এরপরে যদি আমরা এটাকে ফিউচার করি, এটা হচ্ছে প্রেজেন্ট, এটা হচ্ছে পাস্ট, এটা হচ্ছে ফিউচার। তাহলে এখানে কি হবে? আ পারসন will still, ঠিক আছে, will steal my mobile. তাহলে একটা থেকে আমাদের তিনটা হলো। এরপরে আমরা কন্টিনিউয়াস করি। আমাদের কন্টিনিউয়াসের স্ট্রাকচার কি? বি ভার্ব প্লাস আইএনজি, ভার্বের সাথে আইএনজি, ঠিক আছে? তাহলে হবে a person is stealing my mobile, একজন মানুষ আমার মোবাইলটি চুরি করতেছে, ঠিক আছে? এরপরে এটাকে যদি আমরা পাস্ট করে ফেলি হবে কি? এ পার্সন ইজের জায়গায় জাস্ট কি হবে? ওয়াজ স্টিলিং my mobile. এরপরে ফিউচারের বি ভার্ব কি? Will be, a person will be stealing my mobile. তাহলে আমাদের ছয়টা সেন্টেন্স হয়ে গেছে। আচ্ছা, এরপরে যদি আমরা পারফেক্ট করি, পারফেক্ট করলে প্রেজেন্ট পারফেক্ট কি হবে? আ পারসন হ্যাজ স্টোলেন, পারফেক্টের যে স্ট্রাকচার যদি ওটা অনুযায়ী আমরা করি, হ্যাজ স্টোলেন my mobile. আর এটাকে যদি আমরা পাস্ট করি হবে হ্যাড স্টোলেন, আর ফিউচার করলে হবে will have stolen, ঠিক আছে? আচ্ছা, এরপরে এটাকে যদি আমরা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস করি হবে a person has been stealing, right, has been stealing my phone. এটাকে যদি আমরা পাস্ট পারফেক্ট করি তাহলে হবে had been stealing, future perfect করলে হবে will have been stealing, ঠিক আছে? ঠিক এভাবে আমরা একটা সেন্টেন্স থেকে বারোটা সেন্টেন্সে রূপান্তর করব আমরা যখন প্র্যাকটিস করব। এইভাবে আমরা একটা সেন্টেন্সকে বারোটা সেন্টেন্সে রূপান্তর করে প্র্যাকটিস করতে পারি এই সেম জিনিসটা ফলো করে। আচ্ছা, এই যে আপনাদের কাজ, এতক্ষণ ধরে যে আমরা টেন্সটা পড়লাম, সাবজেক্ট পড়লাম, ভার্ব পড়লাম, অক্সিলারি ভার্ব পড়লাম, এখন আপনাদেরকে কিছু কাজ দিচ্ছি, এটা আপনারা বাসায় বসে করবেন। সেটা হচ্ছে দেখেন এখানে আমি কিছু ভার্ব দিয়েছি, স্পিক, মানে হচ্ছে কথা বলা। স্পিকের কিন্তু তিনটে ফরম্যাট আছে, হ্যাঁ, V one, V two, V three, write, break, see, chose, chosen. Basically chose ছিল, চোজ ছিল, চোজ, চোজ, চোজেন, ঠিক আছে। আচ্ছা, এই ওয়ার্ডগুলো দিয়েই আপনারা একটা সেন্টেন্স তৈরি করবেন প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে, ঠিক আছে। যেমন he speaks to me, অথবা he speaks well, অথবা he speaks in Bengali, ঠিক আছে, অথবা English people speak English all over the world, ঠিক আছে। একেবারে writing, he writes a letter to me, অথবা he is writing a recommendation letter, অথবা he writes an application, যে কোনো কিছু লিখতে পারেন। ব্রেক, সি, চোজেন। এভাবে প্রত্যেকটা ওয়ার্ড দিয়ে যে ভার্বগুলো এখানে দেয়া আছে, আপনারা প্রত্যেকটা ভার্ব দিয়ে আগে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের একটা সেন্টেন্স তৈরি করবেন, এরপরে প্রত্যেকটা সেন্টেন্সকে বারোটা টেন্সে রূপান্তর করবেন। আমি যে প্রসেসটা দেখিয়েছি, প্রথমে প্রত্যেকটা প্রত্যেকের কিন্তু খুবই কমন কিছু স্ট্রাকচার আছে, ঠিক না? আপনি বারোটা টেন্সের জন্য বারোটা টেন্সের জন্য বারোটা স্ট্রাকচার যে মুখস্থ করতে হবে, ভালো করে জানতে হবে, বিষয়টা কিন্তু এমন না। আপনি বারোটা টেন্সের জন্য চারটা স্ট্রাকচার জানলেই হবে, বারোটা টেন্সের জন্য চারটে স্ট্রাকচার জানলেই হবে। এরপরে আপনি যে ভার্ব দিয়ে সেন্টেন্স করতেছেন ওই ভার্বের তিনটা ফরম্যাট জানতে হবে। এরপরে অক্সিলারি ভার্বগুলো সম্পর্কে ধারণা রাখলেই আপনি যেই কোনো সেন্টেন্সকে বারোটা টেন্সে রূপান্তর করতে পারবেন, খুবই সহজ। এবং এখানে যে পাঁচটা দিছি, আপনি যদি এই পাঁচটা সাকসেসফুলি করতে পারেন তাহলে আশা করি টেন্সে আপনার আর কোনো সমস্যা থাকবে না। এটা ভার্বালি হতে পারে, রাইটিংও হতে পারে। আপনি যদি রাইটিং প্র্যাকটিস করতে চান, লিখে লিখে এই ওয়ার্ডগুলো দিয়ে একটা সেন্টেন্স তৈরি করে সেটাকে বারোটা টেন্সে রূপান্তর করতে পারেন। আর যদি আপনি স্পিকিং প্র্যাকটিস করতে চান তাহলে আপনি মুখে মুখে কারোর সাথে প্রয়োজনে কারোর সাথে কথা বলতে পারেন এই বিষয়ে, যে প্রথমে তাকে বলবেন যে he speaks in English very well, এরপরে he spoke in English very well, he will speak in English very well. এভাবে প্রত্যেকটা সেন্টেন্সকে বারোটা টেন্সে রূপান্তর করবেন, দেখবেন আপনার কথা বলার ফ্লুয়েন্সি বেড়ে যাবে। সুতরাং এভাবে প্রত্যেকটা এটাকে আপনি যদি এটা এটা দিয়ে বারোটা টেন্স করেন, এটা দিয়ে বারোটা করেন, এটা দিয়ে এই প্রত্যেকটা যদি বারোটা করেন তাহলে আপনার টোটাল ষাটটা সেন্টেন্স হবে, ষাটটা সেন্টেন্স হবে। হ্যাঁ, তাহলে দেখেন এই ষাটটা সেন্টেন্স যদি আপনি এক নাগাড়ে প্র্যাকটিস করেন, দেখবেন আপনার টেন্স রিলেটেড অনেক কিছু ক্লিয়ার হয়ে যাবে।